Welcome back to Agnisha Study Portal. গত দিনের ভিডিওতে আমি ভারতের সংবিধান থেকে ভারতের গণপরিষদ সম্পর্কিত একটি ক্লাস নিয়েছিলাম। আজ দ্বিতীয় ক্লাস ওই বিষয়ের উপরেই আলোচনা হবে। কিছু প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে কোনো চাকরি পরীক্ষায় আগেই বলেছি এই চ্যাপ্টার থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হয়, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তবে দেরি কিসের, শুরু করা যাক। গণপরিষদের মোট কতজন সদস্য দেশীয় নৃপতিদের দ্বারা মনোনীত ছিলেন? সঠিক উত্তর হবে তিরানব্বই জন। তাহলে তিরানব্বই জন সদস্য দেশীয় নৃপতিদের দ্বারা মনোনীত ছিলেন। গণপরিষদ গঠনের জন্য নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? মার্চ মাসে উনিশশো ছেচল্লিশ সাল। কোন ব্যক্তি ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপন করেছিলেন? এম এন রায় বা মানবেন্দ্রনাথ রয়। কত সালে? উনিশশো চৌত্রিশ সালে। ভারতের গণপরিষদের কত সময় লেগেছিল ভারতীয় সংবিধান রচনার জন্য? প্রায় তিন বছর বা দু বছর এগারো মাস আঠেরো দিন। গণপরিষদের প্রাথমিক সদস্যপদের মধ্যে কতগুলি সংরক্ষিত ছিল মুসলিমদের জন্য? সঠিক উত্তর হবে আটাত্তরটি, সেভেন্টি এইট। গণপরিষদের প্রথম অধিবেশনে অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? তাহলে গণপরিষদের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? নতুন দিল্লি। কবে? নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। ব্রিটেন থেকে আগত ক্যাবিনেট মিশনের প্রধান কে ছিলেন? Sir Pethick Lawrence. মুসলিম লীগের সদস্যগণ সদস্যপদ প্রত্যাহার করে দেওয়ার পর গণপরিষদের সদস্য সংখ্যা কত হয়েছিল? দুশো নিরানব্বই। সঠিক উত্তর হবে দুশো নিরানব্বই। চেয়ারম্যান সহ ড্রাফটিং কমিটিতে মোট কতজন সদস্য ছিলেন? সাতজন। সভাপতি কে ছিলেন? Doctor B আর আম্বেদকর। এরপর কোন সংগঠন সর্বপ্রথম ভারতে ভারতবর্ষের সংবিধান রচনার উদ্দেশ্যে একটি গণপরিষদ গঠনের দাবি জানায়? স্বরাজ পার্টি। সঠিক উত্তর হবে স্বরাজ পার্টি। কী পদ্ধতিতে গণপরিষদ সিদ্ধান্ত গ্রহণ করা করতো বা করা হতো? সর্বসম্মতিক্রমে। কে কে গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা ছিলেন? বি এন রাও। সঠিক উত্তর হবে বি এন রাও। কে গণপরিষদের উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেন? সঠিক উত্তর হবে জওহরলাল নেহেরু। কে গণপরিষদে প্রবীণতম সদস্য ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ইনি ছিলেন প্রথম অস্থায়ী সদস্য, মানে প্রথম যে অধিবেশন হয় সেখানে অস্থায়ীভাবে এনাকে মানে সদস্য হিসাবে নিযুক্ত করা হয়। ইনি ছিলেন প্রবীণতম সদস্য। কত সালে ভারতীয় সংবিধানের খসড়া প্রকাশিত হয়েছিল? উনিশশো আটচল্লিশ। জওহরলাল নেহরু গণপরিষদের উদ্দেশ্যমূলক প্রস্তাবটি কবে উদযাপন করেছিলেন? উনিশশো সাতচল্লিশ সালে বাইশে জানুয়ারি।
গণপরিষদের প্রথম সভায় ডক্টর সচ্চিদানন্দ সিনহার নাম গণপরিষদের কার্যনির্বাহী সভাপতি রূপে ঘোষিত হয়েছিল, কারণ তিনি ছিলেন কি গণপরিষদের প্রবীণতম সদস্য। আগেই জানিয়েছি প্রবীণতম সদস্য, এই জন্য ওনার নাম ওখানে ঘোষিত হয়েছিল। কোন সালে গণপরিষদ গঠনের দাবি প্রথম উত্থাপিত হয়েছিল? উনিশশো পঁয়ত্রিশ সালে। সঠিক উত্তর হবে উনিশশো পঁয়ত্রিশ। গণপরিষদের প্রথম কার্যনির্বাহী সভাপতি কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। আগেই বলেছি ডক্টর সচ্চিদানন্দ সিনহা ছিলেন কার্যনির্বাহী প্রথম সভাপতি। এরপর উনিশশো ছেচল্লিশ সালে এগারোই ডিসেম্বর কে গণপরিষদের স্থায়ী সভাপতি রূপে নির্বাচিত হন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে অস্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ওনার পরে স্থায়ী সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতবর্ষের সংবিধান রচনার জন্য গণপরিষদে মোট কতগুলি কমিটি গঠন করেছিল? তেরোটি। সঠিক উত্তর হবে তেরোটি। ভারতীয় সংবিধান চালু হওয়ার ঠিক সাল ও তারিখ কোনটি? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল। উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদের প্রথম সভায় সভাপতিত্ব করেছিলেন কে? ডক্টর সচ্চিদানন্দ সিনহা। ইনি ছিলেন অস্থায়ী সভাপতি। কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলে মনে করা হয়? ডক্টর বি আর আম্বেদকর। ইনি সংবিধানের স্থপতি, এটাই মনে করেন সকলে। ভারতের সংবিধান রচনার উদ্দেশ্যে গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কতগুলি ছিল? তিনশো উননব্বইটি। গণপরিষদের সদস্যরা ছিলেন প্রাদেশিক আইনসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত। তাহলে প্রাদেশিক আইনসভার সদস্যগণ দ্বারা নির্বাচিত রাই ছিলেন কিন্তু গণপরিষদের সদস্য। ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। কত সালে ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রূপে আত্মপ্রকাশ করে বা প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল। যেদিন থেকে সংবিধান কার্যকর হয় সেদিন থেকে কিন্তু ভারতবর্ষ প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে আত্মপ্রকাশ করে। এরপর কবে অনুষ্ঠিত হয়েছিল গণপরিষদের প্রথম সভা? নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল। ভারতীয় সংবিধানের গণপরিষদ দ্বারা গঠিত খসড়া কমিটির প্রধান কে ছিলেন? Doctor B আর আম্বেদকর। আগেই জানিয়েছি ডক্টর বি আর আম্বেদকর। কিসের অধীনে গঠিত হয়েছিল গণপরিষদ? ক্যাবিনেট মিশন পরিকল্পনার অধীনে কিন্তু এই গণপরিষদ গঠিত হয়েছিল। ভারতীয় শাসনতন্ত্র কোন দিন থেকে কার্যকারী হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে ভারতীয় সংবিধান কার্যকর। গত দিনের এবং আজকের ক্লাস মিলিয়ে ভারতের গণপরিষদ থেকে খুঁটিনাটি সমস্ত বিষয়ে আলোচনা করা হলো। এর বাইরে খুব কমই অংশ আছে যেখান থেকে কোনো প্রশ্ন আসতে পারে, তাই ক্লাস দুটি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেককে আহ্বান জানানো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সহকারে ক্লাস দুটি দেখার জন্য। আর যদি কারো কোনো বিষয়ে কিছু জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.